বন্ধুরা সবাইকে শুভ বিকেল। আমাদের এই শ্রীমঙ্গলে শীতকালীন অতিথি পাখির আগমন যা আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, কুয়াশায় ঘেরা এই শীতের পাখিদের দেখতে খুবই ভালো লাগে। অসাধারণ এক দৃশ্য চোখে পড়ছে কুয়াশার এই বিকেলটায় শীতকে ঘিরে উপভোগ করছি এই অতিথি পাখিদের আগমন এবং তাদের আনাগোনা, তাদের এই মেলা। আমাদের এই শ্রীমঙ্গলে প্রতিদিন টুরিস্ট বন্ধুরা ঘোরাফেরা করে। টুরিস্ট শ্রীমঙ্গল চায়ের বাগান, অতিথি পাখিদের আগমন এবং তাদের এই, এই ভালো লাগার একটা বার্তা, শীতকালীন যেন একটা মিলন মেলা বয়ে চলছে এই শ্রীমঙ্গলের কলেজ রোডে।
সুন্দর সুবর্ণ রূপেতে অনন্য, আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য, আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য।
আমাদের শ্রীমঙ্গলে অতিথি পাখির আগমন বন্ধুরা দেখুন। Welcome to the Sreemangal and অতিথি পাখি শীতকালীন এই সময়টা।
সুন্দর সুবর্ণ রূপেতে অনন্য আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য।
কোন কোন অঞ্চলে অতিথি পাখি আগমন করেছে অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।